কেন্দ্রীয় কর্মীদের জন্য বড় সুখবর, পেনশন নিয়ে বড় ঘোষণা মোদী সরকারের। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য এক বিরাট সুখবর নিয়ে এসেছে মোদী সরকার। সম্প্রতি অর্থমন্ত্রক ইউনিফাইড পেনশন স্কিম দিয়ে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে, যা জাতীয় পেনশন সিস্টেম এর আওতাভুক্ত লক্ষ লক্ষ কর্মচারীর ভবিষ্যৎ সুরক্ষিত করতে চলেছে। এই নতুন স্কিমটি বিশেষত সেই সব কর্মচারীদের জন্য তৈরি করা হয়েছে, যারা 2025 সালে 31শে মার্চের মধ্যে অন্তত 10 বছরের চাকরির জীবন সম্পন্ন করে অবসর গ্রহণ করেছেন বা করবেন, নিশ্চিত হবে এবং তারা একটি স্থিতিশীল জীবন যাপন করতে পারবেন। বিস্তারিত জেনে নিন।
এই ইউনিফাইড পেনশন স্কিম অনুযায়ী কর্মচারীরা অবসরের ঠিক আগের 12 মাসের গড় মূল বেতনের 50% পেনশন হিসেবে পাবেন। এই স্কিমটি জাতীয় পেনশন ব্যবস্থার অধীনে থাকা কর্মীদের আর্থিক স্থিতিশীলতা বাড়াবে এবং তাদের এনপিএস ও ইউপিএস এর মধ্যে একটি বেছে নেওয়ার স্বাধীনতা দেবে। অনুমান করা হচ্ছে, এই যুগান্তকারী সিদ্ধান্তের ফলে প্রায় 23 লক্ষ কর্মচারী উপকৃত হবেন। কর্মীরা তাদের শেষ মূল বেতনের দশমাংশ এবং মহার্ঘ ভাতার সমতুল্য এককালীন অর্থও পাবেন, যা তাদের অবসরের সময় আরও বেশি আর্থিক স্বাচ্ছন্দ্য দেবে। এই স্কিমের সুবিধা পাওয়ার জন্য যোগ্য কর্মচারী এবং তাদের স্ত্রীদের 2025 সালের 30শে জুনের মধ্যে আবেদন করতে হবে। যে সকল কেন্দ্রীয় কর্মচারী জাতীয় পেনশন সিস্টেমের আওতায় আছেন এবং 2025 সালে 31 মার্চের মধ্যে ন্যূনতম 10 বছর চাকরি সম্পন্ন করেছেন, তারা সকলে এই স্কিমের জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। মোদী সরকারের এই পদক্ষেপ কর্মচারীদের কল্যাণের প্রতি তাদের প্রতিশ্রুতিকে তুলে ধরে এবং দেশের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীর জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে বলে আশা করা হচ্ছে।